আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো। তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে, তো তোমরা অনেকেই কনফিউজড যে কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে। যেহেতু আমাদের এখানে একটা ইস্যু রয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় নির্বাচন হবে এবং আমাদের রমজান মাস চলে আসবে, তো যার কারণে অনেকেই কনফিউজড যে আমাদের ভর্তি পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে। তো সেই বিষয়টি নিয়েই তোমাদের সাথে আজকে কথা বলবো। এই ভিডিওতে আমরা সম্পূর্ণ জানতে পারবো। তোমরা একটু নোট ডাউন করে রাখবে যে কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখটা কবে এবং সময়টা কবে, যাতে পরবর্তীতে আর তোমার ভিডিও খুঁজতে না হয়, পরবর্তীতে অনলাইনে সার্চ না করতে হয় যে কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে। ওকে, তোমার সাথে যদি নোটপ্যাড থাকে অথবা কোনো পেপার থাকে লিখে রাখতে পারো। দেখো যে স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করো, এখানে সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আজকের এক ভিডিওতে আমরা জেনে নিচ্ছি। দেখো বিশ্ববিদ্যালয়ের নাম, ও আচ্ছা শুরু করি, শুরু করার আগে একটু বলে রাখি যে তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো, সেকেন্ড টাইমারদের জন্য আমাদের try again exam batch exam ব্যাচে ভর্তি চলছে বি সি ডি ইউনিটের জন্য, ঠিক আছে? তো যারা ভর্তি হবে দ্রুতই তোমরা আমাকে ইনবক্সে অথবা ফেসবুক পেজের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। ওকে, দেখো প্রথমে আমরা দেখব হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে ডেটগুলো দেওয়া রয়েছে। বিজ্ঞান ইউনিট অর্থাৎ এই ইউনিটে আমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে বিশে ডিসেম্বর, মানবিক বি ইউনিটের জন্য তেরোই ডিসেম্বর, বাণিজ্য শাখার জন্য ছয় ডিসেম্বর, চারুকলা অনুষদে ভর্তির পরীক্ষা হবে উনত্রিশে নভেম্বর। এরপরে হচ্ছে আইবিএ ইউনিটের আঠাশ নভেম্বর। যে এরপর আমরা দেখব হচ্ছে সময়গুলো। দেখো এখানে যে বাকি ইউনিট, অর্থাৎ এখানে আমরা দেখব আগে আইবিএ। আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষার সময় হচ্ছে দশটা থেকে বারোটা পর্যন্ত এবং বাকি ইউনিটগুলোর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে, এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে। ওকে, এরপর আমরা দেখব যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সময়টা। মানবিক অর্থাৎ এ ইউনিট এর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরোই জানুয়ারি। সতেরোই জানুয়ারিতে তোমার এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর হচ্ছে বাণিজ্য বি ইউনিট চব্বিশে জানুয়ারি, বিজ্ঞান সি ইউনিট ষোলোই জানুয়ারি। এদের পরীক্ষার সময়কালটা হচ্ছে এগারোটা থেকে বারোটা এবং বিকেল তিনটা থেকে চারটা, ঠিক আছে? এটা তারা বলে দিবে, তাদের ওয়েবসাইটে দেখা যাবে যে কোনটা কোন সময় অনুষ্ঠিত হবে। তাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে, তোমাদের অ্যাডমিট কার্ড দিবে, অ্যাডমিট কার্ডের মধ্যেই জানা যাবে। এরপরে দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডেটটা এখনো কনফার্ম করেনি, তবে তারা বলেছে ডিসেম্বরের শেষ সপ্তাহে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমরা একটু দেখি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিট এ দোসরা জানুয়ারি, মানবিক শাখার জন্য বি ইউনিট তেসরা জানুয়ারি, বাণিজ্য শাখার জন্য সি ইউনিট নয় জানুয়ারি, বিভাগ পরিবর্তন দশই জানুয়ারি ডি ইউনিট। ওকে, এখন বি ওয়ান এটা হচ্ছে তোমার স্পেশাল যেই ইউনিট রয়েছে বি ওয়ান, সেটা সেইখানে পাঁচই জানুয়ারিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বি টু উপ ইউনিট সেটা হচ্ছে তোমার ছয় জানুয়ারি, আর ডি ওয়ান হচ্ছে এটা উপ ইউনিট, এটাতে এটা হচ্ছে বারোই জানুয়ারিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে তারা সময়টা জানায়নি যে কোন সময়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই এইটা হচ্ছে তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, এবং এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সময়টা, ভর্তি পরীক্ষার সময়টা, সেটা তারা জানাবে হচ্ছে অ্যাডমিট কার্ডে। অ্যাডমিট কার্ডে কার পরীক্ষা কয়টায় অনুষ্ঠিত হবে সেটা তারা জানিয়ে দেবে। আর শিফট পদ্ধতি যদি করে তাহলে তো হলোই, শিফট করবে না যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস অনেক বড়। আচ্ছা, এরপরে দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়টা একটু বলি যে আমি একজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমিও কিন্তু এখন পর্যন্ত জানতে পারিনি যে তারা কবে ভর্তি পরীক্ষা নেবে। এখন এখানে একটা চান্স থাকতেও পারে যে তারা গুচ্ছে আবার যাবে কিনা। যদি গুচ্ছে যায় তাহলে তো তাহলে তোমরা সেকেন্ড টাইমার যারা রয়েছে তারা জগন্নাথের পরীক্ষা দিয়ে জগন্নাথের চান্স পেতে পারবে। আর যদি গুচ্ছে না ফিরে তাহলে তাদের ওয়েবসাইটেই তারা সার্কুলারটা দিয়ে দিবে। তবে তারা মিটিং করার কথা, মিটিং করে গত সপ্তাহেই তাদের এই বিষয়টি জানানোর কথা, কিন্তু এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। ওকে, এরপরে দেখো বিইউপি ভর্তি পরীক্ষার আমরা সময়টা দেখে নেই। এফ এ এস এস এখানে নয় জানুয়ারিতে, এফ ট্রিপল এস এ নয় জানুয়ারিতে, এফ এস টিতে দশ জানুয়ারি, এফ বিএস দশ জানুয়ারি, এফ বিএস আরেকটা সেটা হচ্ছে তোমার ষোলোই জানুয়ারি, এফ এম এস এটাতে ষোলোই জানুয়ারি। ওকে, এরপরে দেখো এদের সময়টা এফ এ ডাবল এস এটা হচ্ছে তোমার দশটা থেকে এগারোটায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে তোমার এফ ট্রিপল এস এ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনটা থেকে চারটায়, এফ এস টিতে দশটা থেকে এগারোটা, এফ বিএস এ দেড়টা থেকে আড়াইটার মধ্যে। তারপরে এফ বিএস আরেকটা, সেটা হচ্ছে তোমার এটা পরের এফ বিএস যেটা যেটা তোমরা তোমাদের অনেকেই এই দুইটাতেই কনফিউজড হয়ে যাও। এখানে তাদের আলাদা সাবজেক্টগুলো রয়েছে, সাবজেক্টগুলো আমার এখন মনে নেই, আমি পরবর্তীতে তোমরা যদি জানতে চাও আমি জানাতে পারবো ইনশাল্লাহ। এরপরে দেখো এফবিএস এখানে দশটা থেকে এগারোটা, এফ এম এস এ তিনটা থেকে চারটা। ওকে, এরপরে খুলনা ইউনিভার্সিটির নির্বাচনের পরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারা এখনো ডেটটা জানায়নি। নির্বাচনের পরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। খুলনা ইউনিভার্সিটি যতটা জানতে পেরেছি, সত্যতা পরবর্তীতে আমরা জানতে পারবো পরীক্ষা হলেই। I am sorry, এখানে দেখো এমআইএসটি তে ভর্তি পরীক্ষা হবে সাতাশ ডিসেম্বর, মেডিকেলে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বারোই ডিসেম্বর। এরপরে দেখো কোনটা কবে, এগুলোর ভর্তি পরীক্ষার তারিখ এখনো জানায়নি, তবে আমরা একটা আইডিয়া করে তোমাদেরকে জানাতে পারি যে এই ভর্তি পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে। ওকে, এরপরে দেখো যে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, এটাতে নির্বাচনের পরে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাস্টে ভর্তি পরীক্ষা নির্বাচনের আগেই, নির্বাচনের আগেই কুমিল্লা ইউনিভার্সিটি, gst ভর্তি পরীক্ষা এটা তো নির্বাচনের পরে অনুষ্ঠিত হবে, তোমরা জানো। এরপর হচ্ছে বুয়েট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমার নির্বাচনের পরে, যতটা জানতে পেরেছি, সরি বুয়েট ভর্তি পরীক্ষার তারিখ অলরেডি দিয়ে দিয়েছে, আমি আজকে এটা এই স্লাইডটা আগেই তৈরি করা, যার কারণে আজকে এটা বলতে পারছি না। ওকে, তো dcu ভর্তি পরীক্ষা এটা হবে নির্বাচনের পরে, নার্সিং ভর্তি পরীক্ষা নির্বাচনের আগেই দেওয়ার সম্ভাবনা রয়েছে। হাবিপ্রবি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে নির্বাচনের আগেই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আহ আমাদের ভর্তি পরীক্ষার সময়সূচি প্রত্যেকটা ইউনিভার্সিটির আলাদা করে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন পর্যন্ত যেই ভর্তি পরীক্ষার ডেটগুলো, সময়গুলো তারা প্রকাশ করেছে সেগুলো আমি এখানে ইনক্লুড করেছি, আর পরবর্তীতে আপডেট আসলে আমি আবার তোমাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো নেক্সটে দেখা হচ্ছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক ফেসবুক পেজটি ফলো করে রাখবে, যাতে পরবর্তীতে তোমাদের যে কোনো আপডেট দেওয়ার সাথে সাথেই তোমরা পেয়ে যাও, ঠিক আছে। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।